হ্যালো প্রোগ্রামার্স, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের Topic হচ্ছে কম্প্যারিজন অপারেটরস এবং বুলিয়ান ডেটা টাইপস। এই দুইটা Topic একসাথে রাখার রিজন হচ্ছে, এই দুইটা Topic যদি আমরা একসাথে শিখি তাহলে আমাদের লার্নিংটা বেটার হবে। ওকে, আচ্ছা, প্রথমে আসি কম্প্যারিজন অপারেটর কি। কম্প্যারিজন অপারেটরস হচ্ছে সেই সকল অপারেটর যেগুলো দিয়ে আমরা কম্পেয়ার করতে পারি। ওকে, আর বুলিয়ান ডেটা টাইপস হচ্ছে সেই ডেটা টাইপস যেটা দুইটা ভ্যালু প্রোভাইড করে, একটা হচ্ছে ট্রু, একটা হচ্ছে ফলস, মানে বেসিক্যালি ওর সত্য মিথ্যা যাচাই করে। ওকে, যেমন আমি যদি বলি print 10 equals to 9, okay, so 10 equals to 9, এটা আমাকে বোঝাতে হলে আমাকে এই সাইনটা ইউজ করতে হবে, মানে দুইটা ইকুয়াল সাইন ইউজ করতে হবে। যদি not equal বোঝাতাম এইভাবে আমরা প্রকাশ করতাম, যদি গ্রেটার দেন বোঝাতাম এইভাবে প্রকাশ করতাম। এইভাবে প্রত্যেকটা অপারেটরস আমরা প্রকাশ করতে পারি। ওকে, সো যেটা বলতেছিলাম যে আমরা এখন ভেরিফাই করব যে এটা কি সত্য নাকি মিথ্যা। ওকে, সো আমি যদি প্রিন্ট করি 10 equals to 9, অবশ্যই এটা ফলস। সো আমি যদি রান করি আমাকে বলছে কি এটা একটা ফলস। ওকে, সো আমি যদি সেম ওয়েতে দিতাম 10 is not equals to 9, এবার আমি যদি রান করাতাম আমাকে বলতো কি এটা একটা ট্রু, রাইট? সো আমি যদি বলি যে 10 is greater than 9, এখন কি বলবে? এখন বলবে আমার এটা হচ্ছে ট্রু। ওকে, সো এইভাবে আমরা কম্প্যারিজন অপারেটরের মাধ্যমে প্রত্যেকটা জিনিস ভেরিফাই করতে পারি। ওকে, আচ্ছা, এবার বুলিয়ান ডেটা টাইপ নিয়ে আমরা মজার কিছু ইনফরমেশন জানি। সেটা হচ্ছে অলমোস্ট ম্যাক্সিমাম ভ্যালু কিন্তু ট্রু। যেমন আমি যদি কোনো স্ট্রিংকে ভেরিফাই করতে চাই সেটা ট্রুই আসবে। যেমন আমি যদি লিখি যে প্রিন্ট দিয়ে বুল ফাংশন ইউজ করে আমরা এটা ভেরিফাই করব। যেমন আমি বুল ফাংশন ইউজ করে আমি লিখলাম যে Oridemy. ওকে, সো আমি যদি এটাকে রান করাই আমাকে বলবে কি এটা একটা ট্রু, রাইট? সো সেম ওয়েতে আমি যদি যে কোনো একটা নাম্বার দিতাম, যেমন বুল 10, এবার কি আসতো? আমার কিন্তু ট্রুই আসতো। ওকে, তো সেম ওয়েতে আমি যে কোনো লিস্ট, টাপল, সেট, ডিকশনারি যাই দিই না কেন সব কিছুই হচ্ছে ট্রু, কিন্তু খালিগুলা মানে যেগুলো এমটি থাকে সেগুলো ট্রু হবে না, সেগুলো ফলস হবে। কিছু কিছু ভ্যালু আছে যেগুলো কিনা বাই ডিফল্ট ফলস, যেমন হচ্ছে আমাদের ফলস ভ্যালুটা বাই ডিফল্ট ফলস আসবে, নান বাই ডিফল্ট ফলস আসবে, জিরো ফলস। আমাদের এমটি যে লিস্ট টাপল ডিকশনারি আছে সেগুলো আমাদের ফলস আসবে।
Arithmetic operators. Arithmetic operators হচ্ছে যেগুলো দিয়ে আমরা সাধারণত যোগ বিয়োগ গুণ ভাগ এই জিনিসগুলো করে থাকি। ওকে, সো এটা খুবই সিম্পল একটা জিনিস। যেমন আমরা সিম্পলি যোগ করার সময় প্লাস সাইন ইউজ করব, বিয়োগ করার সময় মাইনাস সাইন ইউজ করব, রাইট? সো এই জিনিসগুলো আমরা একে একে একটু এক্সাম্পলের মাধ্যমে দেখে বোঝার চেষ্টা করি। ওকে, সো প্রথমত প্লাস ট্রাই করি, প্রিন্ট যেমন 5 + 2। ওকে, এবার আমি রান করি, আমাকে দেখাচ্ছে কি 7। ওকে, তো আমি যদি মাইনাস করি কি দেখাবে? আমাকে দেখাবে 3, রাইট? সো এইভাবে যখন আমরা মাল্টিপ্লাই করব তখন আমরা এই স্টার সাইনটি ইউজ করব। ওকে, সো 5 × 2, এবার আমি যদি রান করি আমাকে দেখাচ্ছে কত? 10। ওকে, আর ডিভাইড করার সময় আমরা কোন সাইন ইউজ করবো? ডিভাইড করার সময় আমরা একটা স্ল্যাশ ইউজ করবো। ওকে, যেমন 5 / 2 কত আসবে? আমাদের দেখাবে 2.5, রাইট? আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ফ্লোর ডিভিশন। ফ্লোর ডিভিশন কি জিনিস? ফ্লোর ডিভিশন হচ্ছে আমাকে ভাগ করেই দেখাবে, কিন্তু যেই ডেসিমেল পার্টটা আছে সেই ডেসিমেল পার্টটা আমাকে দেখাবে না, আমাকে শুধু 2 দিবে। ওকে, যেমন আমি যদি দিই 5 ফ্লোর ডিভিশন বা ডাবল স্ল্যাশ 2, এখন আমি যদি রান করি আমাকেও শুধু 2 দিবে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমার মডিউলাস। মডিউলাস কি জিনিস? মডিউলাস হচ্ছে যে আমার ভাগ করার পর কি কোনো ভাগশেষ থাকবে কিনা এই জিনিসটা আমাকে দেখাবে। ওকে, যেমন আমি যদি দিই 5 মডিউলাস 2, তাহলে কিন্তু আমার একটা ভাগশেষ থাকে, কারণ 5কে 2 দিয়ে ডিভাইড করলে অবশ্যই একটা ভাগশেষ পাওয়া যাবে। সো আমাকে দেখাবে কি? আমাকে দেখাবে 1, এর মানে আমার একটা ভাগশেষ থাকবে। কিন্তু আমি যদি 5-এর জায়গায় 6 দিতাম তখন কিন্তু আমাকে 0 দেখাতো, কারণ তখন কোনো ভাগশেষ থাকবে না। এখন কিন্তু আমাকে 0 দেখাচ্ছে, কারণ এখন কোনো ভাগশেষ নেই। ওকে, আচ্ছা, এরপর আমাদের লাস্ট Topic বা লাস্ট অ্যারিথমেটিক অপারেটর, সেটা হচ্ছে এক্সপোনেনসিয়েশন। এটা কি? এটা হচ্ছে আমাকে পাওয়ার করে দেখাবে। ওকে, যেমন আমি যদি দিই 6 2, আমাকে অ্যান্সার দেখাবে কত? আমাকে অ্যান্সার দেখাবে হচ্ছে 36, রাইট? Bitwise operator. প্রথমে আমরা বিটওয়াইজ অপারেটরগুলোর সাথে পরিচয় হই, এরপরে আমরা ডিটেইলে একে একে বোঝার চেষ্টা করব যে এই জিনিসগুলো কীভাবে কাজ করতেছে। ওকে, আমাদের প্রথম বিটওয়াইজ অপারেটর হচ্ছে অ্যান্ড, এবং এটাকে প্রকাশ করা হয় অ্যাম্পারসেন্ট সাইন দিয়ে, যেটাকে আমরা অ্যান্ড সাইন নামেও চিনি। ওকে, সো প্রথমে আমরা অ্যান্ড অপারেটর বুঝি, এরপর আমরা একে একে প্রত্যেকটা অপারেটর ডিটেইলে বোঝার চেষ্টা করব। ওকে, সো আমি একটা ভেরিয়েবল একটা নাম্বার নিয়ে নিই, যেমন a equals to 5 এবং b equals to 3, a and b। Okay, এরপর আমি যদি প্রিন্ট করাই, এরপর আমি যদি প্রিন্ট করি, সি। ওকে, এবার আমি রান করার ফলে আমি কিন্তু আমার রেজাল্টটা পেলাম 1। ওকে, রেজাল্ট কি পেলাম আমি? রেজাল্ট পেলাম আমি 1। আচ্ছা, তো এই 1 রেজাল্টটা কীভাবে আসছে সেই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি যে এখানে ভিতরে আসলে হয়েছেটা কি। আচ্ছা, তো 5কে যদি আমি বাইনারিতে কনভার্ট করি, 5কে বাইনারিতে কনভার্ট করলে আমি কি পাই? 5কে বাইনারিতে কনভার্ট করলে আমি পাই হচ্ছে 0 1 0 1। ওকে, আর 3কে যদি আমি বাইনারিতে কনভার্ট করি আমি কি পাই? 3কে বাইনারিতে কনভার্ট করলে আমি পাই 0 0 1 1, রাইট? আচ্ছা, সো এই দুইটাকে আমি এখন যদি ম্যানুয়ালি এন্ড অপারেশন চালাই তাহলে আমি কি পাই? এন্ড অপারেশনে যে জিনিসটা ঘটে যে দুইটা বিটের ভিতরে দুইটা বিটই যদি 1 আসে তাহলে আমাকে 1 দিবে, নতুবা আমাকে 1 দিবে না। সো এই যদি আমি জোড়া জোড়া চিন্তা করি, এই দুইটা, এই দুইটা, এই দুইটা এবং এই দুইটা, সো প্রত্যেকটা জোড়ায় আমার দুইটাই 1 কিন্তু একদম শেষেরটা, রাইট? সো আমি যদি ম্যানুয়ালি করার চেষ্টা করি তাহলে আমার যে রেজাল্ট আমি পাই সেটা হয় আমার হচ্ছে 0 0 0 1। ওকে, আর এই 0 0 0 1কে যদি আমি ডেসিমেলে কনভার্ট করি তাহলে কিন্তু আমি 1 পাই, তাই না? এইভাবে আমরা আমাদের এই রেজাল্টটা এইখানে পেলাম। ওকে, সেম ওয়েতে আমি যদি এখানে অর অপারেশন ঘটাই, আর অর অপারেশনের ভিতরে কোন সাইন ইউজ করা হয়? পাইপ সাইন ইউজ করা হয়। সো আমি যদি এখানে পাইপ সাইন দিই, আমি এখানে আমার পাইপ সাইন দিলাম। ওকে, আমি এখানে পাইপ সাইন দিলাম। সো এখন আমরা প্রথমে ম্যানুয়ালি দেখব, তারপরে আমরা আমাদের রান করে আমরা রেজাল্টটা দেখবো। ওকে, আচ্ছা, তো অর অপারেশনে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যদি দুইটা বিটের ভিতরে 1 থাকে, একটা 1 থাকলে সে আমাকে 1 দিবে। ওকে, একটা 1 থাকলে সে আমাকে 1 দিবে। সো আমি যদি দেখি যে আমার কিন্তু প্রত্যেকটার ভিতরে একটা একটা করে অ্যাটলিস্ট 1 আছেই, তাই তো? সো আমার রেজাল্টটা কি আসবে? আমার রেজাল্ট আসবে 0 1 1 0 1 1 1, রাইট? আর এই 0 1 1 1কে আমি যদি ডেসিমেলে কনভার্ট করি আমার আসে হচ্ছে 7। এর মানে আমি যদি রান করাই আমার অ্যান্সার কিন্তু 7 আসার কথা। আমি যদি রান করি আমার অ্যান্সার আসছে 7। সি, সো এইভাবে আমাদের এই প্রত্যেকটা বিটওয়াইজ অপারেটর কাজ করতেছে। সো এখন আমরা দেখি আমাদের এক্সর অপারেশন। এক্সর অপারেশনের জন্য ইউজ হয় ক্যারেট সাইন। সো আমি ক্যারেট সাইনটা দিই, আমি ক্যারেট সাইন দিই। ওকে, ক্যারেট সাইন দিলাম। সো প্রথমে আমরা একবার ম্যানুয়ালি ট্রাই করি, এরপর আমরা কোডটা রান করে ভেরিফাই করব যে আসলে কাজটা কিভাবে করছে। ওকে, এক্সর অপারেশন কিভাবে কাজ করে? এক্সর অপারেশন কাজ করে হচ্ছে যদি দুইটা বিটের ভিতরে শুধুমাত্র একটা 1 বিটই থাকতে হবে। সো শুধুমাত্র একটা 1 বিট কোথায় আছে? একটা 1 বিট আছে 2 নাম্বারটা এবং 3 নাম্বারটায়, তাই তো? তো আমার রেজাল্ট কি আসার কথা? রেজাল্ট আসার কথা হচ্ছে 0 1 1 0, রাইট? সো এই 0 1 1 0কে আমি যদি ডেসিমেলে কনভার্ট করি তাহলে আমার আসা হচ্ছে 6, রাইট? সো আমার অ্যান্সার কি আসার কথা? 6 আসার কথা। তো আমি দেখি 6 আসে কিনা। রান করার পর আমার আসছে 6। ওকে, সো এই ছিল আমাদের এন্ড অপারেশন, অর অপারেশন এবং এক্সর অপারেশন।
আচ্ছা, তো এখন আমার হচ্ছে এই not operator. Not operator কি করে? Not operator আমাদের বাইনারিকে ইনভার্স করে দেয় বা উল্টা করে দেয়, right? So not operator use হয় কি sign? Tilde sign. Okay, so যেমন আমি যদি লিখি a equals to 5, a equals to 5। আচ্ছা, তো ফাইভের বাইনারি কি? ফাইভের বাইনারি হচ্ছে 0 1 0 1, তাই তো? তো আমি যদি প্রিন্ট করি, প্রিন্ট আগে কি করবো আমি এই টিল্ড সাইনটা দিব, তারপর 5, রাইট? সো আমি এখন কি করবো, এখন আমি যদি রান করি, রান করলে আমি পাবো 6। এর রিজন হচ্ছে আমার 0 1 0 1 এর রিভার্স কি বা উল্টাটা কি? উল্টাটা হচ্ছে 0 1 0, উল্টাটা হচ্ছে 1 0 1 0। সো এটাকে যদি আমি ডেসিমেলে কনভার্ট করি, এটাকে ডেসিমেলে কনভার্ট করলে আমি কি পাই? ডেসিমেলে কনভার্ট করলে আমি পাই হচ্ছে -6, -6। ওকে, সো আচ্ছা, এখন হচ্ছে আমাদের লাস্ট দুইটা অপারেটর, একটা হচ্ছে লেফট শিফট আর একটা হচ্ছে রাইট শিফট। লেফট শিফটে লেফট দিকে শিফট হয়, রাইট শিফটে রাইট দিকে শিফট হয়। ওকে, কিভাবে জিনিসটা ঘটে আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে দেখি। যেমন a equals to 5, এটার বাইনারি কি? এটার বাইনারি হচ্ছে 0 1 0 1, তাই তো? সো আমি যদি এটাকে শিফট করাই লেফট দিকে তাহলে কি হয় দেখি। যেমন এ দিলাম, দেওয়ার পর কি করব, দুইটা লেস দেন সাইন ইউজ করলাম, করার পরে আমি দিব 2। 2 মানে কি? মানে দুইটা বিট তুমি লেফট দিকে শিফট করো। দুইটা বিট লেফট দিকে শিফট করার পরে আমার বাইনারি ফর্মটা হয় 0 1 0 1 0 0, কারণ বাম দিকে দুইটা বিট শিফট করার কারণে লাস্টের দুইটা বিটে আমার 0 অ্যাড হয়েছে। ওকে, সো এটাকে যদি আমি এখন ডেসিমেলে কনভার্ট করি আমার নাম্বারটা আসে 20, তাই তো? সো এখন আমি যদি প্রিন্ট করি তাহলে আমার কিন্তু 20 আসার কথা। সি, আমার রেজাল্ট কত? আমার রেজাল্ট হচ্ছে 20। ওকে, আমাদের নেক্সট Topic হচ্ছে রাইট শিফট। সো এই জিনিসটা আমি আপনাদের করে দেবো না, এটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে অ্যান্সারটা কী হবে। আমি যদি a equals to নেই 5 এবং রেজাল্টটা কী হবে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান। ওকে,
অ্যাসাইনমেন্ট অপারেটর নাম থেকে আমরা বুঝতে পারছি যে এটা কোনো কিছু অ্যাসাইন করে, রাইট? যেমন আমরা চাইলে কোনো ভ্যারিয়েবলে কোনো ডেটা অ্যাসাইন করতে পারি, রাইট? সো এই জিনিসগুলো কীভাবে করব আমরা একটু দেখে নেই। যেমন আমি x equals to 5 দিয়ে এক্সের ভ্যালু 5 অ্যাসাইন করলাম, ওকে? x plus equal 3 দিয়ে আমি বুঝালাম যে x equals to হচ্ছে x plus 3, okay? X minus equal দিয়ে আমি বুঝাবো কি x equals to x minus 3। প্রত্যেকটা অপারেটর সেম রুল ফলো করবে আমাদের এই অ্যাসাইনমেন্ট অপারেটরের জন্য। সো আমরা এখানে খেয়াল করছি যে যেই অ্যারিথমেটিক অপারেটর এবং বিটওয়াইজ অপারেটর আমরা শিখে এসেছিলাম সেইগুলোই কিন্তু এখানে অ্যাপ্লাই হচ্ছে, কিন্তু অন্য একটা রুল মেনটেন করে। সো আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি যে জিনিসগুলো কীভাবে কাজ করছে। ওকে, যেমন আমি যদি একটা ভেরিয়েবল নেই x ইকুয়ালস টু হচ্ছে আমার 3, পরবর্তী লাইনে আমি যদি দেখি x হচ্ছে 5, এই লাইনটা আমাকে বোঝাবে যে x equals to হচ্ছে 3 প্লাস 5। ওকে, অর্থাৎ আমার অ্যান্সার 8 আসার কথা। সো আমি যদি এখন প্রিন্ট করি x কে, আমাকে দেখাবে কি? আমাকে অ্যান্সার দেখাবে হচ্ছে 8। ওকে, আমি যদি এইখানে মাইনাস ইউজ করতাম তাহলে কি করতো? তাহলে 3 মাইনাস 5 দেখাতো, অর্থাৎ আমাকে অ্যান্সার দিতে হচ্ছে -2, রাইট? তাই তো দেওয়ার কথা। সি, আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হচ্ছে -2, তাই তো দেওয়ার কথা, রাইট? ওকে, সো এইভাবে সেম রুল ফলো করে আমাদের প্রত্যেকটা অ্যারিথমেটিক এবং বিটওয়াইজ অপারেটরকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরস রূপে ইউজ করতে পারি। ওকে, আমরা এখন লজিক্যাল অপারেটর বোঝার চেষ্টা করি। আমার লজিক্যাল অপারেটর হচ্ছে তিনটা, অ্যান্ড, অর এবং not. And কি করে? অ্যান্ড হচ্ছে যদি আমার দুইটা স্টেটমেন্টের দুইটা স্টেটমেন্টই ট্রু হয় তাহলে আমাকে ট্রু রিটার্ন করবে। অর কি করে? অর হচ্ছে যদি আমার দুইটা স্টেটমেন্টের যে কোনো একটা স্টেটমেন্টই ট্রু হয় তাহলে আমাকে ট্রু রিটার্ন করবে। এবং নট কি করে? নট হচ্ছে আমার রেজাল্টটাকে উল্টা করে দেবে, রিভার্স করে দেয়। ওকে, আমি এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। প্রথমে আমি অ্যান্ড অপারেটর বোঝার চেষ্টা করি। ওকে, আমি একটা ভেরিয়েবল নেই x equals to 7 এবং প্রিন্ট করি যে x is greater than 5 and x is less than 10, right? So আমি যদি এখন রান করি আমাকে কি দেখায় আমি দেখি, আমাকে দেখাচ্ছে ট্রু। কারণ কি? কারণ আমার দুইটা স্টেটমেন্টই কি ট্রু, রাইট? আমি যদি একটা স্টেটমেন্ট যদি ভুল করে দিই, দেখি কি দেখায় আমাকে, আমাকে দেখাবে ফলস। কারণ কি? অপারেটর ইউজ করার পরে আমি যদি ট্রু পেতে চাই আমাকে কি দুইটাই ট্রু হতে হবে, কিন্তু এদিকে আমার একটা ট্রু একটা ফলস, এজন্য আমার রেজাল্ট কি এসেছে? রেজাল্ট এসেছে ফলস, রাইট? এই সেম জায়গায় আমি যদি অর ইউজ করতাম কি হতো? সেম জায়গায় আমি যদি অর ইউজ করতাম তাহলে কিন্তু আমাকে অবশ্যই কি দেখাতো? আমাকে ট্রু দেখাতো। কারণ কি? কারণ আমার একটাও ট্রু, কারণ আমার অর ইউজ করার পরে ট্রু পাওয়ার শর্ত কি ছিল? যদি আমার দুইটা স্টেটমেন্টের একটা স্টেটমেন্টই ট্রু হয় তাহলে আমাকে কি দেখাবে? আমাকে অবশ্যই ট্রু দেখাবে। ওকে, আচ্ছা, সো এখন বোঝার চেষ্টা করি আমরা not operator. Not operator কি করে? Not operator হচ্ছে আমার রেজাল্টকে উল্টা করে দেয়, that's it. So আমি যদি এখন একটা ভেরিয়েবলের ভিতরে নেই x equals to 5 is greater than 3, এটা অবশ্যই সত্যি, রাইট? আমি যদি এটা প্রিন্ট করি, প্রিন্ট এক্স আমাকে কি দেখাবে? আমাকে দেখাবে এটা হচ্ছে ট্রু, রাইট? আমাকে দেখাচ্ছে কি এটা ট্রু। কিন্তু আমি যদি এইখানে কি করি, not use করে এক্সকে ডিক্লেয়ার করি, not use করার পরে যদি আমার এক্সকে দেখতে চাই, আমাকে বলবে যে এটা হচ্ছে একটা ফলস, কারণ আমার রেজাল্ট কি করে দিয়েছে, আমার রেজাল্টকে উল্টা করে দিয়েছে, রাইট? সো এই ছিল আমার এই তিনটা লজিক্যাল অপারেটর। এখন আমি দেখবো আমাদের আইডেন্টিটি অপারেটর। আইডেন্টিটি অপারেটর হচ্ছে বেসিক্যালি দুইটা, ইজ এবং is not. Is কি জিনিস? ইজ হচ্ছে যদি আমার দুইটা ভেরিয়েবল একদমই সেম অবজেক্ট হয় তখনই আমাকে ট্রু রিটার্ন করবে, যদি সেম অবজেক্ট না হয় তাহলে আমাকে ট্রু রিটার্ন করবে না। As simple as that. যেমন আমি যদি একটা ভেরিয়েবল নেই এবং ভেরিয়েবল একটা লিস্ট নেই, লিস্ট কি জিনিস? লিস্ট আমরা নেক্সট টিউটোরিয়াল দেখবো ইনশাল্লাহ। আজকে আমরা বুঝে নিই জাস্ট লিস্ট হচ্ছে একটা স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে যদি কিছু ডেটা থাকে সেটাকে আমরা লিস্ট বলি, ওকে? আচ্ছা, সেটা নাম্বার হতে পারে, সেটা স্ট্রিং হতে পারে, যে কিছুই হতে পারে। আমরা নাম্বার নেই, যেমন 1 2 3 4 5, রাইট? একদম সিম্পল একটা জিনিস। আমরা যদি একদম সেম জিনিসটা কপি করে আরেকটা ভেরিয়েবলের ভিতরে স্টোর করি, রাইট? একদম সেম জিনিসটা কি করছে আমরা আরেকটা ভেরিয়েবলের ভিতরে স্টোর করছি, আমরা ওয়াই এর ভিতরে নিয়ে নিছি। আচ্ছা, এখন বলেন তো আমি যদি বলি প্রিন্ট এক্স is Y, আমাকে কি ট্রু দেওয়ার কথা? যেহেতু দুইটা অবজেক্ট সেম, কন্টেন্ট সেম, ট্রুই তো দেওয়ার কথা, রাইট? কিন্তু ট্রু দিবে না। কেন দিবে না? কারণ ভেরিয়েবলের কন্টেন্ট যদিও সেম, দুইটা ভেরিয়েবল সেম অবজেক্ট না। সো আমি যদি এখন রান করি, আমাকে কি বলবে? আমাকে অবশ্যই ফলস বলবে, ওকে? কিন্তু আমি যদি ডিক্লেয়ার করে দিই যে দুইটা হচ্ছে সেম অবজেক্ট, তখন আমাকে ট্রু দিবে। যেমন আমি যদি বলি জেড ইকুয়ালস টু এক্স, আমি আরেকটা ভেরিয়েবল নিলাম জেড এবং বলে দিলাম জেড হচ্ছে এক্স এর সমান, এবং এখন আমি যদি বলি প্রিন্ট এক্স is Z, এখন আমাকে বলবে ট্রু। সি, এখন আমাকে বলছে ট্রু। অতএব আমাকে অবশ্যই ডিক্লেয়ার করে দিতে হবে যে দুইটা অবজেক্ট হচ্ছে সেম, তখন আমাকে কি করবে? তখন আমাকে ট্রু দিবে, ওকে? আচ্ছা, আর is not কি করে? Is not হচ্ছে যদি দুইটা ভেরিয়েবল সেম অবজেক্ট না হয় তাহলে আমাকে কি করে? ট্রু রিটার্ন করে। তো আমি যদি এখন বলি যে x is not Y, আমাকে কি দেয় দেখি, এক্স is not Y মানে কি, যেহেতু আমার দুইটা ভেরিয়েবল সেম অবজেক্ট না, যখন আমি বলছি এক্স is not Y তখন আমাকে কি দিছে? তখন আমাকে ট্রু দিছে, ওকে? সো এই ছিল আমার দুইটা আইডেন্টিটি অপারেটর।
এখন আমরা দেখব মেম্বারশিপ অপারেটর। মেম্বারশিপ অপারেটর হচ্ছে যদি কোনো অবজেক্টের ভিতরে আমার কোনো স্পেসিফিক ভ্যালু প্রেজেন্ট থাকে তাহলে বলবে ট্রু, যদি না থাকে তাহলে বলবে নাই বা ফলস। ওকে, সো এটা কীভাবে বলবে? যদি আমি ইন ইউজ করি এবং প্রেজেন্ট থাকে তাহলে আমাকে ট্রু রিটার্ন করবে। আমি not in use করি এবং প্রেজেন্ট না থাকে তাহলে আমাকে ট্রু রিটার্ন করবে। জিনিসটা একটু কনফিউজিং, রাইট? বাট খুবই ইজি জিনিস। আমরা একটু দেখার চেষ্টা করি। যেমন এক্স ইকুয়ালস টু, আমি একটা লিস্ট নিই 1 2 3 4 5। ওকে, সো প্রিন্ট আমি দিই 6 ইন এক্স, আমাকে রিটার্ন করবে কি? রিটার্ন করবে ফলস, কারণ 6 এটার ভিতরে নেই। আমি যদি রিটার্ন করতাম 5 তাহলে আমাকে কি বলতো? আমাকে বলতো ট্রু, কারণ 5 এটার ভিতরে আছে, রাইট? ওকে, এখন আমি যদি নেই 7 এবং নেই not in, return করবে আমাকে রিটার্ন করবে ট্রু, কারণ 7 এর ভিতরে নেই। ওকে, সো এই মেম্বারশিপ অপারেটর খুবই সিম্পল একটা জিনিস। ভেরিফাই করতে চাই যে কোনো একটা স্পেসিফিক ভ্যালু কোনো অবজেক্টের ভিতরে আছে কিংবা নাই, সেটা আমরা এই দুইটা ইউজ করে দেখতে পারবি। ওকে, একটা কি ইন আর একটা কি not in, ছিল আমাদের মেম্বারশিপ অপারেটর।